Sorifa rannaghor সমস্ত বন্ধুদের আমি অনেক অনেক স্বাগত জানাই। আজকের আমি তিন রকমের রেসিপি নিয়ে চলে এসেছি। ধনে পাতার পকোড়া আর হিঞ্চের দু রকম পকোড়া বানাবো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রথমে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটা বানাচ্ছি আমি রাত্রে, তাই একটা শব্দ আসছে, কিসের পোকা একটা বেশ শব্দ আসছে। আর এখানে এটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি হিঞ্চে, আর এখানে রেখেছি হিঞ্চেটা গোটা গোটা। আর এখানে ধনে পাতাকে একদম ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি, এর শিকড়গুলো শুধু কেটে নিয়েছি। ছোট ছোট করে হিঞ্চে শাকগুলো কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দেব লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। আমি হাত দিয়ে সব এইভাবে মিশিয়ে নেব। পেঁয়াজের ভাগটা একটু বেশি হলে ভালো লাগে খেতে। দু বাটি পেঁয়াজ দিয়েছি আমি কুচি। দিয়ে দেব বেসন। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল, আর অল্প কিছু বেসন দেব, আর একটু জল লাগবে। এটা আমার হয়ে গেছে, সাইডে রেখে দেব। একটা জায়গার মধ্যে আমি বেসনটা তুলে নিয়েছি। এবারে দিয়ে দেব লবণ। লবণটা আমি মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে বেটারটা তৈরি করে নেব।
এইভাবে আমি গুলে নিয়েছি। এরকম পাতলা হবে, খুব পাতলাও না আর খুব ঘনও না। এইভাবে আমি 5 মিনিটের মতো ফেটে নেব। 5 মিনিটের মতো ফাটতে নিয়েছি। এবার আমি সাইডে রেখে দেবো ঢাকা দিয়ে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটা বসে দিয়েছি উনুনেতে। কড়াতে দিয়ে দেব সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। আমি পকোড়াগুলো ভেজে নেব। প্রথমে ভাজবো ধনে পাতার পকোড়া। এইভাবে ডুববে নিতে হবে। এইভাবে একটু এইভাবে করতে হবে। একটা একটা ভাজবো, কেন ধনে পাতাগুলো গাছগুলো খুব বড় বড় তো। এক পিঠ উল্টে দেব। একটা আমি পকোড়া ভেজে নিয়েছি। তেলটাকে ঝাইরে তুলে নেব। আবারও একটা দিয়ে দেব। বেসনের গোলাটা একটু ঝাইরে নিতে হবে এই সাইডটাই। বন্ধুরা, ধনে পাতাটা গাছটা খুব বড় তো, তার জন্যে একটু বাঁকা বাঁকা হচ্ছে। উল্টে পাল্টে ভেজে নেব। এই পকোড়া ভাজাটা হয়ে গেছে। একইভাবে আমি সব কটা ভেজে নেব।
ধনে পাতার পকোড়াটা আমার ভাজা হয়ে গেছে। এবারে হিঞ্চের পকোড়াটা ভেজে নেব। এক পিঠ উল্টে দেব হিঞ্চের পকোড়াগুলো। হিঞ্চের পকোড়াটাও ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর মুচমুচে হয়ে ভাজা হয়েছে। এই হিঞ্চের পকোড়াটা হলে আমার হয়ে যাবে। এইভাবে আমি ভেজে নেব এই পকোড়াগুলো। এটা একটু চ্যাপটা চ্যাপটা করছি। এই পকোড়াগুলো এইভাবে করে নিতে হবে ভেজে, এইভাবে চেপে চেপে ভাজতে হবে। এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও একই রকমভাবে ভেজে নেব।
বন্ধুরা, আমি এক পিঠ উল্টে দেব। এই পকোড়া ভাজা হলেই আমার হয়ে যাবে পুরো কমপ্লিট। আমার পুরো কমপ্লিট হয়ে গেছে পকোড়া ভাজা, তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে আর কত মুচমুচে ভাজা হয়েছে, খেতে যা দারুণ লাগবে না।
বন্ধুরা, কোনটা খাবো আর না খাবো ঠিক করতে পারছি না। এখানে আছে ধনে পাতার পকোড়া, হিমচে শাকের নর্মাল পকোড়া, আবার হিমচে শাকের বন্ধুরা একদম সব মাল মশলা দিয়ে একটা পকোড়া। তো বন্ধুরা, প্রথম আমি এইটাই খাই, ধনে পাতার পকোড়া, একদম ইউনিক। বন্ধুরা, এত সুন্দর লাগছে না এই ধনে পাতার পকোড়াটা, ভাবতেই পারছি না বন্ধুরা যে ধনে পাতার পকোড়া এত সুন্দর হতে পারে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আর এখন তো খুব সহজেই ধনে পাতা পেয়ে যাবেন যে কোনো মার্কেটে। খুবই সুন্দর লাগছে।
আমরা সুসুর সুসুর করে এসে বসেছে।
আর একদম মুচমুচে বন্ধুরা। এবার এটাও খেয়ে দেখি হিমচে শাকের। বন্ধুরা, হিমচে শাকের বড়াও খুব সুন্দর লাগছে খেতে। আর এই সময় হিমচে শাকও পেয়ে যাবেন বন্ধুরা, আর শীতের সময় তো এইসব খুব সহজেই পেয়ে যাবেন আপনারা। বাড়িতে একবার হলেও এইভাবে সব কটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগবে। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দেবেন, যাতে আরও এরকম যত নিত্য নতুন রেসিপি আছে সব থেকে আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। আশা করি খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমাদের সবসময়ের জন্য পাশে থাকবেন, আমাদের আরও খুবই ভালো লাগবে। আর ভিডিও করার আমাদের আগ্রহটা আরও বেড়ে যাবে বন্ধুরা।
বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা।